আর একটা হয়েছে দেখুন দেখি ওইখানটাতে আর একটা কুঁড়ি হয়েছে, আর এ তো একটা আছেই, এটা শুকিয়ে গেল, আর এটা মা লক্ষ্মী চরণে দেওয়া হয়েছিল। সর্বসকলে এইটুকু একটা টবে রেড ফিলিপে আমার 4টে ফুল দেওয়া হয়ে গেল। আসল ব্যাপারটা রোদ্দুরের সমস্যাটাই ছিল সত্যি কথা। রোদ্দুরটা যদি এটাকে সরিয়ে এখানে দেওয়া যায় তাহলে এটাতে হয়তোবা আরেকটু ভালো হতে পারে, তবে আমার মনে হচ্ছে ওখানেই ঠিক আছে, কারণ এই পাতাগুলো খুব বেশি বড় হয়ে গেছে, তো হয়তোবা ছায়াটা ওখানটা পড়ে যেতে পারে। তো আর এই যে একজন এসেছেন, ঠিক আছে, আর কিছু করার নেই, এদেরকে আটকানো যাবে না। প্রকৃতিতে সবাইকে মিলিয়ে মিশিয়েই থাকতে হবে, যে লড়াই করে বাঁচতে পারবে সেই সিকান্দার। আমাদের এইখানটাতে পেছনটাতে একটা ভালো জিনিস হয়েছে, এই যে দেখুন একটা সুপুরি গাছ। যখন সৈদুর কাজ করছিল, আলপনাদি নাকি সৈদুরকে বলেছিল, তখন সুপুরি গাছটা জাস্ট একটুখানি, যে সৈদুর মাথাটা একটু কীরকম কীরকম লাগছে গাছটা, তুই ওটাকে একটুখানি লাঠি দিয়ে বেঁধে দিস। তা সৈদুর সেটাকে অত উপড়ে ফেলার খুব ভালোবাসে সবগুলো, তা সেটাকে ও ইয়ে না করে না উপড়ে ফেলে ওটা বেঁধে দিয়েছিল। তারপর দেখা গেল 3টে মাথা হয়েছে ওটা থেকে। তা আমাদের পুটিমারির বাড়িতে এরকম একটা গাছ থেকে 3-4টে মাথার গাছ কিন্তু হয়েছে, এবং আমরা দেখেছি যে এটাতে খুব যে একটা বেশি ফলন হয় তা না, একটা মাথাতেই ফলন হয়, বাকিগুলো মানে শোয়ের জন্যই থাকে। আবার এটা দেখে আবার একজন বললো যে বিজয় কাকু, যে বিশেষ সার দিলে নাকি 3টে মাথাতেই ফলন হয়। তো দেখা যাক কোনটায় কি হয়। বাবা কত বড় একটা পালক, এটা কার পালক? আসলে আমাদের এটা পায়রার পালক না, অন্য কিছুর পালক। আমাদের ছাদে তো অসংখ্য পাখি আসে, ওটাকে না ঘিরে দিতে হবে ওই জায়গাটাতে, তাহলে আমরা যেরকমভাবে আগে দানা ছড়িয়ে দিতাম সেরকম দিতে পারবো। গাছগুলো আছে জন্য ওগুলো সরানো ইয়ে হয়, মানে করা যাচ্ছে না। আসল কথাটা এদের খেতে দিতে হবে। এটা কৃষ্ণদাকে ডাকছি, কৃষ্ণদা কিছুতেই টাইম দিতে পারছেন না। আর একটা ছেলেকেও ডাকছি, তারও সময় নেই। এত এত পাখি আসছে, এত সুন্দর ঢাকা একটা ছাদ, একটু ছড়িয়ে দিলেই হয়। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। শিলিগুড়িতে আজকে আবহাওয়া একদম ঝকঝকে মনোরম, আকাশ পরিষ্কার নয়, নীলাকাশ বলা যায় না, হালকা একটা মেঘের পলেস্তারা রয়েছে, কিন্তু সেটাতে যে খুব একটা বৃষ্টির সম্ভাবনা আছে এই মুহূর্তে দাঁড়িয়ে করে মনে হচ্ছে না। থাকুক, এক দুটো দিন এরকম পাওয়া যাক, নাহলে একেবারে মানে বিচ্ছিরি অবস্থা, মানে এত নাগাড়ে বৃষ্টি ভালো লাগে না। প্রত্যেকটা বাড়ির চাল দেখুন, ভালো লাগছে দেখতে। সবাই বাড়িতে, আমাদের তো এফসিআই গোডাউনের উল্টো দিকটা, ওটা তো সুভাষপল্লীর অঞ্চল, ওই যে ওই বাড়িটা যেটা দেখছেন, ওই বাড়ির ঠিক হাঁটা পথে 1 মিনিটও না হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। হ্যাঁ, আমরা ওই যখন ঘুরে যাই ওই দিকটা দিয়ে, মানে এইভাবে করে ঘুরে ইউএর মতো করে ঘুরে ওই এনজিপির দিকটায় যেতে হয়, হ্যাঁ, তখন ওই জায়গাটাকে আমরা পেরোই।
তো যাই হোক, যদি একটা মাঝ বরাবর সোজা রাস্তা থাকতো তাহলে ওই রাস্তার সাথে এটা একদম সামান্য একটা দূরত্ব হতো আর কি, ভারত সেবাশ্রম সংঘটা আমাদের। তো ঠিক আছে, এটা অনেক বড় একটা জায়গা, অঞ্চল, ভালো। আমাদের আজকে একটা মজার জিনিস হয়েছে। সকালবেলাতে তো জলখাবারটা দেখালাম, তারপর আলপনা দিয়ে উপরে এসে কাচুমাচু করে মুখ করে বলছে যে এক প্যাকেট পাউরুটি রয়েছে যেটা 2-3 দিন আগে কেনা হয়েছিল, সেটা আজকের ডেটটাই লাস্ট ডেট, কালকে থেকে ওটাকে বাতিল বলে ফেলে দিতে হবে, মানে ডেটটা পেরিয়ে যাচ্ছে। তা বাবা বলেছেন সবাইকে তুমি অফার করে এসো, ডিম পাউরুটি খাবে কিনা, শুধু পাউরুটি সেঁকে তারা খাবে না, ডিম পাউরুটি খাবে কিনা। তো আমি তো তার আগে খেয়ে নিয়েছি, আর এদিকে মানে আমার হাজব্যান্ডকে তো তাকে জিজ্ঞেস করবার তো তার সাহস নেই, মেয়ের চারদিকে মেয়ের বাবা অদৃশ্য লক্ষণ রেখে টেনে দিয়েছে, এখন তার পরীক্ষা, তাকেও জিজ্ঞেস করবার সাহস নেই। আমার কাছে এসে পড়েছে যে মিনামাসি, মামনি, তুমি, আমি আর কাকু মিলে ওই পাউরুটির গোটা প্যাকেটটা আজকে শেষ করতে হবে। তা আমি বলেছি ঠিক আছে আমাকে 2 পিস দাও। সেটা খেয়েছে, বাড়ি শুদ্ধ সবাই হজম করে ফেলেছে, আমি পারিনি। আমার অদ্ভুত পেট ব্যথা, বারে বারে পটি যেতে হচ্ছে, এই তো আজকে আমার সারাদিন ধরে চলছে। আর বোধিসত্ত্ববাবু আজকে ছুটি নিয়েছেন, সিএল নিয়েছেন, কারণ বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে তার আজকে একবার, এখনও সে বেরোয়নি। আর টুপুরের একটা সার্টিফিকেট, ওই যে সিঙ্গেল ডটার এফিডেভিট যেটাকে বলে, মানে সিঙ্গেল চাইল্ড এফিডেভিট, ওই ক্লাস স্কুল থেকে চেয়ে পাঠিয়েছে। আমরা ক্লাস 9-এ থাকতে ওটা একবার দিয়েছিলাম, 10 ক্লাসের আগে, 10-এর আগে। তারপরে আমাদের যেন মনে হচ্ছিলো 11 ক্লাসে আমরা দিয়েছি, তখন স্কুল যখন চেয়ে পাঠিয়েছে তখন নিশ্চয়ই দেওয়া হয়নি। তা সেটা ওর করার ব্যাপার ছিল, করে চলে এসেছে সেটা। কিন্তু বাবাকে নিয়ে আর একবার একটু ডাক্তারের কাছে যেতে হবে, নেওটিয়াতে দাঁতের ডাক্তার। কালকে পুরোটা সম্পূর্ণ হয়নি, আজকে আবার যাবে। তো আপাতত আমার ব্লগ শুরু করতে এই পেটের অসুবিধার জন্যই প্রায় দুপুর গড়িয়ে গেল। এখন বাজে 1:15, পুজো আচ্চা হয়ে গেছে। তো ভাবলাম যে ঠিক আছে, এখন একটু বেটার লাগছে যেহেতু, তো চলুন ব্লগটা শুরু করে দিই, এটাও তো একটা কাজ। ঘরের ভেতরটা আবার একটু আঁধার মতো হয়ে গেল, বৃষ্টি হবে বলা যাচ্ছে না, তবে রোদ্দুরটা পড়ে গেল। আর এই যে এটি হচ্ছে আজকের দিনের আমার লাঞ্চ। আমার শরীরের ভেতরে এখন একটা অদ্ভুত অস্বস্তি কাজ করছে, আতকপালি হয়ে আছে, আতকপালি হয়ে আছে। তো খিদের অনুভূতি ন্যূনতম নেই, যার ফলেতে এটাই খাবো, আর কিছু খাবো না। যদি ওবেলায় খিদে পায় তখন দেখি যা রান্না হয়েছে সেটা খেতে পারি বা নাও পারি।
আলপনা দিয়ে আগামীকাল ছুটি নেবে, পুজোর আগে ওর বাড়ি ঘরদোর একটু ক্লিন করতে হবে, সেই জন্য। তো এখন হাত পা নেড়ে প্রতিক্রিয়া দিচ্ছেন আমার শ্বশুরমশাই, নিতান্ত ছেলে মানুষই করছে সেই জন্য। আলপনা দিয়ে এক্ষেত্রে খুব যে একটা প্রতিক্রিয়া দেয় তা না, কিন্তু ঘটনাটা অত্যন্ত টাটকা হয়েছে জন্য হয়তো একটু ক্ষেপে আছে। আমি ব্যাপারটাকে খুব ক্যাজুয়ালি নিচ্ছি, কারণ আমি জানি আলপনা দিয়েও ব্যাপারটা মাথাটা একটু ঠান্ডা হয়ে গেলেই ঠিক হয়ে যাবে। আসল কথা, অশতিপর একজন ভদ্রলোক তুমুল ছেলে মানুষই করছেন, তুমুল, মানে এটা ওনার বেসিক নেচার কখনোই নয়।
কিন্তু উনি একটু ছেলে মানুষই করছেন, কি আর করা যাবে বলুন দেখি। এই বয়সে আসলে আমরা এর থেকেও বেশি ছেলে মানুষই করবো কিনা কেউ জানে না, হয়তো বা করবো। এটা আমি বুঝতে পারছি যে বয়স হয়ে গেলে এই ছেলে মানুষজনিত কারণে মানুষের বেসিক নেচারের চরিত্রগত কিছু পার্থক্য হয়। তিনি এমন এমন কথা বলেন, এমন এমন ব্যবহার করেন যেটা এর আগে কেউ কখনো কল্পনাও করতে পারেননি যে তিনি করছেন। এই সময় মানুষের প্রতিক্রিয়া না দেওয়াটাই হচ্ছে সব থেকে বুদ্ধিমানের কাজ। কিন্তু আলপনাদি রেগে গেছে স্বাভাবিকভাবে। আমি যদি এখন আলপনাদির রাগে ধুঁয়ো দিই তাহলে আলপনাদি আরও বেশি প্রতিক্রিয়া দেবে। আমার শ্বশুরমশাই কিন্তু এগুলো শুনতে পাচ্ছেন না। তো ঠিক আছে, আলপনাদির মনের রাগ আলপনাদি কাউকে তো একটা বলে ঠান্ডা হলো, ব্যাস তাহলেই হবে। কিন্তু মুশকিলটা হচ্ছে আমার শ্বশুরমশাই কিছু কিছু কথা, এমন এমন কথা বাইরে তিনি হয়তোবা বলছেন, সেটা নিয়ে না পরবর্তীকালে বেশ একটু ঘোট পাকানোর ব্যাপার কিন্তু তৈরি হচ্ছে। আমাদের কানে কিন্তু কিছু কিছু জিনিস এসেছে, বোধিসত্ত্ববাবু ব্যাপারটা নিয়ে খুব বিরক্ত হচ্ছেন। তো আমি না এই ভ্লগের মাধ্যমে আমি জানি তারা হয়তো আমার ভ্লগ দেখেন, আমি তাদের অনুরোধ করব এই বয়সে এসে আমার শ্বশুরমশাই যা বলছেন প্লিজ আপনারা সেটাকে অত গায়ে মাখবেন না বা ব্যাপারগুলোকে অত সিরিয়াসলি নেবেন না। সিরিয়াসলি নিয়ে খুব দায়িত্ব নিয়ে বাড়ির নিন্দেটা দয়া করে বাইরে করবেন না, এটা উনি ছেলে মানুষের জনিত কারণেই করছেন। তো যাই হোক, সিসিটিভিতে দেখছি যে ব্লিঙ্কিট থেকে আমার হাজব্যান্ড, এটা 100% আমার হাজব্যান্ডের অর্ডার, তিনি কিছু জিনিসপত্র মেয়ের জন্য অর্ডার করেছেন। এখন মেয়ের যাতে মন ভালো থাকে, আমার মেয়েটাও খুব ফুডি, কিছু কিছু জিনিস খেতে ভীষণ ভালোবাসে। তো এখন আপাতত পরীক্ষা যেহেতু, সেহেতু তার বাবা তার যাতে মন ভালো থাকে সেহেতু কিছু কিছু জিনিস অর্ডার করেছে। এটা কিন্তু সাধারণত করে থাকে না, কিন্তু এই যাত্রায় করেছে। সেগুলো সমস্ত কিছু এসেছে এবং অনেক কিছুই এসেছে। কুকিজ এসেছে, তারপরে ওই একটা দেখলেন যে কয়েক রকমের চিপস, বিস্কিট, তারপর আরও কিছু জিনিসপত্র, তারপর কোল্ড ড্রিঙ্কস, এক প্যাক বক্স আইসক্রিম, এই সমস্তগুলো কিন্তু এসেছে। আমি জানি অনেকেই ভাবতে পারেন যে জিনিসটা হয়তো বা ভালো না, হ্যাঁ ব্যাপারগুলো খুব একটা স্বাস্থ্যকর তো নয়, কিন্তু এই মুহূর্তে আমার ওই 17 বছরের মেয়ে যাতে ভালো থাকে সেই জন্য তার বাবা চেষ্টা করছে। তিনি যা করছেন বুঝে শুনেই করছেন। অন্য সময় তিনি কিনে দিতেন না অবশ্যই, কিন্তু এখন পরীক্ষা যেহেতু সেহেতু সে কিনেও যেমন দিচ্ছে, তেমন আজকাল দেখছি পড়াশুনো থেকে খুব একটা পড়তে দিতে বলছেন আর কি, বলছেন যে দরকার নেই মা, আর পড়ে কাজ নেই, তুমি চলো সিনেমা দেখতে যাবে কিনা, এইসব অনেক অফার টফার সে দিচ্ছে। তো যাই হোক, যার সাথে কথা বললাম সুহাস জেঠু, দেখুন দেখি এই ভদ্রলোকের বয়স 88 89, কিন্তু দেখুন এখনও শটান হাঁটছেন এবং এই হাঁটাটা, বিকেলের হাঁটাটা ওনার কিন্তু এক্সারসাইজেরই একটা পার্ট। ভদ্রলোক সারা জীবন খুব ডিসিপ্লিনড লাইফ লিড করেছেন এবং যোগ ব্যায়াম, আকুপ্রেশার ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু তিনি নিয়মিত করেন এবং এখনও কিন্তু সোজা হয়ে দাঁড়িয়ে কারোর ওপর ভরসা না করে তিনি বেঁচে আছেন। আমার শ্বশুরমশাইয়ের কাছে উনি প্রায়ই আসেন। আমার শ্বশুরমশাই কোথাও যেতে পারেন না, কিন্তু জেঠু কিন্তু আসেন। জেঠু কারণ বলি কারণ উনি সত্যিই আমার শ্বশুরমশাইয়ের থেকেও বড়, এবং উনি বলেন যে সত্যবাবু আপনি আমার হাত ধরে হাঁটবেন, কিন্তু আপনি হাঁটবেন, কিন্তু আমার শ্বশুরমশাই হাঁটতে পারেন না। তো যাই হোক, এখন আপাতত এই যে একটা অবিন্যস্ত ঘরকে চলুন তাড়াতাড়ি করে বিন্যস্ত করে নিই, নিয়ে তারপর আরও কিছু কাজ আছে সেগুলো ঝটপট করে ফেলি।
আগের মঙ্গলবার আমি বাড়ি এসেছিলাম এরকম সময়ই, যেহেতু ট্রেন একটু দেরি করে শুরু মানে ছেড়েছিল আর কি দিনহাটা থেকে, মানে আমি দিনহাটা থেকে আগের মঙ্গলবার শিলিগুড়ি এসেছিলাম। দেখতে দেখতে হুড়হুড় করে মধ্যিখানে একটা সপ্তাহ কেটে গেল। আমার মায়েরও এখন 9 দিন বয়স, ভাবা যায়, আমার মাও বড় হয়ে গেল। আগের সোমবার, গেল সোমবারের আগের সোমবার আমার মায়ের জন্মদিন ছিল। আর দেখতে দেখতে 1 তারিখ হতে হতে আজকে 9 তারিখ হয়ে গেল। মানে দ্রুত দিনগুলো কেটে যাচ্ছে এবং 2025 যেন খুব দ্রুত কাটছে, আমার অন্তত তাই মনে হচ্ছে। আমার এখন আমাদের অ্যাকচুয়ালি, ও বাবা আজকেও একটু ঘোলা ঘোলা চাঁদ দেখা যাচ্ছে। সবার সাথে এটা হচ্ছে কিনা আমি জানি না, তবে আমাদের বাগান ছাদ এবং বারান্দা মিলিয়ে মোটেই ফুল হচ্ছে না। 3টে জায়গায় পুজো হয়, 3টে জায়গায় ফুলের যোগান দেওয়াটা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। তো আমাদের এখানে কালকে বা পরশু দিন যা হোক আমি গাছগুলোকে প্রতিস্থাপন আবার করে দেবো নতুন গাছ। কিন্তু আজকে একটু গাছগুলোতে জল দিতে হবে। সারাদিনে সকালবেলা উঠে দিতে পারিনি, দিইনি অ্যাকচুয়ালি, তখন মনে হয়েছিল মাটি ভেজাই আছে। তো এখন আবার দেখছি ভীষণ রকম শুকিয়ে গেছে মাটি। এবারে এই কাজটা সম্পূর্ণ করি। 5টা টব কমে গেছে তো বেশি মোটেই সময় লাগলো না, 10 মিনিটের মধ্যেই কমপ্লিট একদম। আর এখান থেকে সমস্ত নিয়ে এলাম। রাত্রেবেলা যদি ঝাপটের বৃষ্টি হয় তাহলে আজ শুকনোগুলো ভিজে গোবর হয়ে যাবে, তাই জন্য চায়ের সসপ্যানে ভাত বসিয়েছি, কারণ রাত্রেবেলায় বোমা দাদা ভাত খেতে চাইলো, আর রাত্রেবেলা টুপুরও ভাত খাবে বললো। তো মেনামাসিকে আমি একবেলা ভাত রান্না করতে বলেছিলাম, কারণ ভদ্রলোক আজকাল রাত্রেবেলা খুব একটা ভাত খেতে চান না, শুধু শুধু ভাতগুলো পরের দিনের জন্য ইয়ে হয়, তাই একবেলার ভাত রান্না হয়েছিল। তারপর মেয়েও আজকে বললো, তখন অসুবিধে নেই, তাদের যা ভাত খাওয়ার ধারা, তাতে করে এই যে যা ভাত বসিয়েছি ঢের একটু আছেও, মানে নিতান্ত অল্প আর কি, এই যে আছে। এই দুটো একই তো চাল, এই আর কি মিশিয়ে দিলে যখন এটা হয়ে যাবে, এটা এই হাঁড়িতে দিয়ে হাঁড়িটা বসিয়ে দেবো, তাহলে একদম ঠিক হয়ে যাবে। গেল এই যে ভীষণ ভীষণ গরম, কাছে নিয়ে গেলেই ধোঁয়া ধোঁয়া, এবং ভাত কিছুটা বেশি হবে যা বুঝতে পারছি। দুজনের ভাত মাখা কমপ্লিট হয়ে গেছে। এটা মেয়ের আর এটা মেয়ের বাবার মাংস দিয়ে, আর এটা হচ্ছে ডাল দিয়ে, পাশে একটা মাংসের পিস, এটার মধ্যে একটু মাংসের আলু মেশানো আছে। ব্যাস, এবারে মেয়েকে তো খাইয়ে দিতে হবে, যেহেতু ভাত খাচ্ছে, মেয়ের বাবাকে দিয়ে দিই আর মেয়েকে খাইয়ে দিই। কালকে আলপনাদি ছুটি নিয়েছে এবং
জাস্ট বাড়ির রুম টুম ক্লিন করবে। আমার শ্বশুরমশাই একটু ইনসিকিওর হয়ে পড়েছেন, একটু ইনসিকিওর হয়ে যান, মানে আসলে বার্ধক্যে মানুষের যে কী কী রকম হয়, প্রত্যেক দিন নিজেকে একটুখানি বেশি শিক্ষিত মনে হচ্ছে, কারণ আমার অভিজ্ঞতা হচ্ছে এক একটা। তা মানে এখন এরকম একটা অবস্থা আমি আমার মায়ের ক্ষেত্রেও খেয়াল করেছি যে আমরা গেলে মা যতটা না সিকিওর বোধ করেন, মমিনাদি এলে নিজেকে অনেক বেশি সিকিওর বোধ করেন। এখন আলপনাদির ব্যাপারটাও তাই হয়েছে আর কি। তো এখন এটা তো অভিমানের কিছু নেই, ওটা মানে ওনাকে আলপনাদিকে বেতনের কিছুটা অংশ আমার শ্বশুরমশাই দেন, মমিনাদিকে পুরোটাই বেতন আমার মা দেয়। মমিনাদি হচ্ছে মায়ের দ্বারা পরিচালিত 100%। সেই জায়গায় মার একটা কন্ট্রোল আছে মমিনাদির প্রতি, আমাদের প্রতি 100% কন্ট্রোল নেই। ঠিক একই ব্যাপারটা শ্বশুরমশাইয়ের ক্ষেত্রেও সত্যি। কাজেই এই জিনিসটা হবেই। এখন এটাতে আমাদের অভিমানেরও কিছু নেই, এটা একদম স্বাভাবিক, এটাই মেনে নিতে হবে আর কি। আর কি হয় এখন প্রতিক্রিয়াগুলো না একটু অদ্ভুত অদ্ভুত হয়, সেটাই আর কি, যে মাঝে মাঝে মনে হয় যে ব্যাপারগুলো কেন এরকম হচ্ছে, তারপর ভাবি যে না এটাই স্বাভাবিক, আমরাও যখন বয়স হবে তখন আমাদেরও তাই হবে। এটা আমার শ্বশুরমশাই বেসিক নেচার নয় কিন্তু, যেটা মানে মাঝে মাঝে তিনি এখন রিয়্যাক্ট করছেন। যেমন আগের বার বা তার আগের বার আমার একটা কিছু হয়েছিল যে আজকেও যেটা করছেন যে আমি কালকে কি খাবো, সকালে কি খাবো, যা তোরা খাবি তাই আমাকে দিবি তো, দুপুরে কি খাবো, রাত্রে কি খাবো। আমি বললাম বাবা আজকে তো আলপনাদি এখনও যায়নি, জলখাবারটা আপনি বলে দিন কি খাবেন, দুপুরে আপনি কি খাবেন বলে দিন, তাই রান্না হবে। না তাহলে কি তোরা ওপরে আর এক্সট্রা করে আরও কিছু রান্না করবি? তা আমি বললাম না, যেটা আপনি খাবেন, যদি মাছ খান তাহলে তো টুকুর মাছ খাবে না, তাহলে সেক্ষেত্রে আমার জন্য ওর জন্য হয়তো ডিম টিম কিছু করতে হবে, কিন্তু সেটাই রান্না হবে যেটা আপনি বলবেন। তা যাই হোক, সেটা এখনও লাঞ্চের মেনুর জন্য কিছু বলে দেয়নি, জলখাবারটা বলে দিয়েছে, বলে সেটা চেঞ্জ হতে পারে, সকালে উঠে আমাকে বলবি তাহলে সেটা চেঞ্জ হতে পারে। তা যাই হোক, আপাতত এই জিনিসগুলো। এবার মাঝখানে এরকম একটা হয়েছিল যে উনি বলে দিয়েছেন সেই মেনুই হয়েছে, খাওয়ার পরে টুপুর যখন দুপুরবেলা খেতে বসেছে তখন আমাকে বলছে মা আমাকে একটু পাঁপড় সেঁকে দাও না। তা আমি বললাম ঠিক আছে। আর গ্যাসে সেঁকলে যেটা হয় যে একটু পুড়ে পুড়ে যায় ধারটারগুলো অনেক সময়, কিন্তু মাইক্রোওভেনে তো খুব সুন্দর সেঁকা হয়। আমি পাঁপড়টাকে নিয়ে মাইক্রোওভেনে সেঁকতে গেছি, আমি জানি ওনার খাওয়া হয়ে গেছে, এবার উনি শুতে চলে যাবেন, কিন্তু বাস্তবে কী হয়েছে সেটা উনি শুতে যাননি, সেদিন টিভি দেখছিলেন কোনো কারণে হোক, তা উনি দেখেছেন। তখন আমাকে, তুই তো আমাকে অফার করলি না পাঁপড়। আমি বললাম বাবা আমি না টুপুরকেও অফার করিনি, টুপুর হঠাৎ খেতে চাইলো তাই জন্য আমি ওকে করে দিচ্ছি। আচ্ছা তাহলে ঠিক আছে, আমাকে তাই বললেন। তা আমি তখন বললাম বাবা খাবেন একটা? বলে না আমার ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমি ঠিক করে খাবো। তা সেটাতে তিনি খুব অসন্তুষ্ট হয়েছেন। পরে আমি ওনাকে বিকেলবেলায় চায়ের সাথে অফার করলাম, দেখলাম রাজি হলেন না। কিন্তু ব্যাপারটা যেটা হলো যে আমার কানে এলো উনি কাউকে একটা ফোন করে এই অনুযোগটি করছেন যে ওরা উপরে যা খায় তা যেন আমাকে, মানে এই আলপনা দিন আইলে এই ব্যাপারটা হয় আর কি।
তা এই করে কি হয়, বদনাম বাইরে যায়, মানে যেটা আদৌ সত্যি নয় সেটা হয়তো বা বাইরে চলে গেল। আর প্রত্যেকটা সময় কথার ভার্সন একটু একটু করে চেঞ্জ হয়, যার কানে গেল তার কানে একটু অন্য রঙের গেল, তিনি আবার যখন সেটাকে অন্য কাউকে বলবেন তার রঙটা একটুখানি বদলে যাবে। তো আজকেও কিছুটা সেরকম হচ্ছিল। হওয়ার পরে মানে ওই আর কি, তখন নিচে বুম্বাদার সাথে দেখা করতে একজন এসেছিলেন, তিনি বেরিয়ে গেছেন, দরজাটা আলগা করে চাপা ছিল, তো উনি যে ওদিক দিয়ে বেরিয়ে গেছেন সেটা তো আমার শ্বশুরমশাই জানতেন না, উনি বুম্বাদা বসেছিল হচ্ছে ওই ঘরটাতে। তখন ওই আলপনাদির সাথেই কথোপকথন বলছিল যে এই আর কি এই সমস্ত কথা। তো বুম্বাদা খুব ক্ষেপে গেছে। তা আমি কিন্তু কখনো ক্ষেপি না এইসব ব্যাপারগুলোতে, কারণ আমি জানি এটা আমার শ্বশুরমশাই বেসিক নেচার নয়, আমার হাজব্যান্ডও জানে। কিন্তু কি হয়, এই বাবার ওপর ক্ষেপে যাওয়া সহজ, ঠিক যেরকম মায়ের ওপর ক্ষেপে যাওয়া আমার জন্য সহজ দিনহাটায় গেলে। আর আমি কি হয়, এই বাড়িতে এত মাদারির খেলায় অভ্যস্ত হই, ওই দড়ির মধ্যে ওই হাতে লাঠি নিয়ে যে হেঁটে বেড়ানো, কোনো একটু ব্যালেন্স এদিক থেকে ওদিক হলে ধপাস করে পড়ে যাব, এটাতে আমি এত পরিমাণ এইখানটাতে ধৈর্যের পরীক্ষা দিই। দিনহাটায় গেলে মা সামান্য একটা কিছু বললেই আমার খুব রাগ হয়ে যায়। তখন আমার মনে হয় মা তুমিও এরকম করছো, কিন্তু আমার এটা পরবর্তীকালে উপলব্ধি হয় যে আমার মায়েরও তো বয়স হয়েছে ভাই, আমার মায়েরও তো হয়েছে। এই যে বুম্বাদা যেরকম হয় যে যখন খুব রেগে যায় আমি গিয়ে মাঝে মাঝে মধ্যস্থতা করি যে তুমি এরকম করো না, কারণ আমি না একদম নিরপেক্ষভাবে ব্যাপারটা দেখতে পারি। আমি তো ওদেরকে অনেক দিন থেকে চিনি, শ্বশুরমশাইকে মানে সত্য কাকুকে বহুদিন থেকে চিনি, আমি জানি এটা বার্ধক্যের জন্যই হচ্ছে, বুম্বাদাও জানে, কিন্তু তবুও বাবার উপর রাগ করা সোজা। তখন অনেক সময় যখন মধ্যস্থতা করি তেমন বুম্বাদাও কিন্তু যদি আমার আর মানার মাঝখানে পড়ে তাহলে কিন্তু মধ্যস্থতা করে, কিন্তু ও তো শ্বশুরবাড়ি যাই খুব কম, বেশিরভাগ সময় যাই তো আমি আর টুকুর, বা অনেক অনেক সময় আমি একাই। কাজেই মাঝে মাঝে মনে হয় যে মার সাথেও একটু বেশি রাগারাগি করে ফেলি নাকি, কারণ মায়েরও তো বয়স হয়েছে তাই না। কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে ভাই আমিও তো মানুষ, তাহলে কোথায় গিয়ে যে জানি না আর কি। ঠিক আছে আর কি বলবো, মানে মাঝখান থেকে সব কিছু করবার পরেই এতটুকু ভ্রান্তি, অনেক সময় সেটা হয়তো স্বেচ্ছায় ভ্রান্তি নয়, তাও সেটাতে দোষী হয়ে যাই। ঠিক আছে, ওপরে না ঈশ্বর বসে আছেন, আমি যা করছি, আমি যদি ভুল করি তিনি আমায় শাস্তি দেবেন, আর যদি সেটা না করি তাহলে তিনি ঠিক আমাকে কোথাও না কোথাও ঠিক টেনে বার করবেনই পরিস্থিতি থেকে। ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বরং বিদায় নিই, কারণ এখন আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে এবং আমি যথারীতি আগের দিন বলেছিলাম যে কোনো একটা চারে আমি 9:30-র মধ্যে ইয়েটা বন্ধ করে দেবো কিচেনটা। আজকে সেটা আমার হয়নি, আজকে আমার পুরো 10:15 বেজে গেছে রান্নাঘর বন্ধ করতে। কারণ শুধু রান্নাঘর বন্ধ করা তো নয়, কত কিছু করা একসঙ্গে না। তো যাই হোক, সেসব করে টোরে আমার অনেক দেরি হয়ে গেছে, সেজন্য আমি আজকে একটু ক্ষেপিতং হয়েছি এদের ওপর যে তোমরা তাড়াতাড়ি করবে, কারণ আমার তো তারপরে আর অনেক কাজ থাকে না। টুকুর খেয়ে দিয়ে উঠলো আর একটুখানি খাচ্ছে, মগ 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 বক বক করছে না বাবু একটু তাড়াতাড়ি খাবি এরপর থেকে, হ্যাঁ। তো যাই হোক, ওর বাবা যেমন খেতে, আজকে ওর বাবারও খেতে দেরি হয়েছে, কিন্তু ওর বাবা আজকে খেতে এসছে তখন 9টা বাজে, মানে আমি যখন মেখে টেখে দিলাম না তখন 9টা বেজে গেছে কিন্তু। তো রাতের ডিনারটা অনেক, মানে ডিনার তো রাতেই হয়ে যাবে, ডিনারটা অনেক আগে করা উচিত আর কি। তো আমি বলে দিয়েছি যে এরপর থেকে কিন্তু রাত্রি 10টার পর আমাকে কেউ খুঁজে পাবে না। রান্নাঘর যে সবার শেষ ব্যবহার করবে সে সমস্ত রান্নাঘরের কাজটুকু করে তবে কিন্তু সে বেরোবে। হ্যাঁ, এবং তার মধ্যে সিঙ্ক মাজা থেকে শুরু করে নুন দিয়ে ইয়ে করা থেকে নিচটা ধুয়ে দেওয়া এবং গ্যাস মোছা, সব স্ল্যাবটা মোছা, সব কিছু তার মধ্যে থাকবে। তো দেখছি যে বলছে ঠিক আছে, হ্যাঁ আজকে একটু ভুল হয়ে গেছে, ব্যতিক্রম হতেই পারে, বাড়িতে লোক এলো, শরীর খারাপ বা কোথা থেকে ফিরতে দেরি হলো, সেটা হতেই পারে, কিন্তু প্রাত্যহিক জীবনে ডিনার রাত্রে করা যাবে না, যত তাড়াতাড়ি হয় ততই ভালো। তো আজকে যা হোক একটু দেরি হয়েছে, কালকে থেকে আর আশা করছি হবে না। এদের কানে জল ঢুকিয়ে দিয়েছি আমি আজকে। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।